বইটা পড়েছি।
তো বোনাস বইটা পড়েছেন, আপনাকে এলাকার মানুষ হিসাবে না, আপনাকে ভার্সিটি মাস্টার শেষ করার পর্যন্ত বহু টিচার ভেজে খেয়েছেন, একজন টিচার কোন একটা সে ওয়ার্ডকে এভাবে অ্যানালাইসিস কেউ দিয়েছে কিনা?
জি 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 জি। না না না, এইভাবে মানে একদম টেকনিক্যাল অ্যানালাইসিস বলা যাবে এটাকে, মানে একটা ওয়ার্ডকে অপারেশন করে তার মধ্যে থেকে সবকিছু বের করে নতুন শব্দ তৈরি করা, এটা আসলেই ইউনিক একটা প্রসেস।
আমি এখন এটা ডিক্লেয়ার করলাম, মেয়েদের খোপা ইংরেজিটা বলতে পারলে বইটা ফ্রি। মেয়েদের খোপা আমি টিপু সুলতান ছবির মাধ্যমে দেখাই দেখাইছি খুব সহজভাবে। বাংলাদেশ না, এটা ওয়ার্ল্ডে তো এভাবে দেখা হয় না। অস্ট্রেলিয়ান বললেন, আমি জিজ্ঞাসা করলাম যে আপনি তো অস্ট্রেলিয়া থেকে এসেছেন, আপনার ছেলে মেয়ে ওখানে পড়ালেখা করে, আমি যেভাবে দেখাইছি অস্ট্রেলিয়া বা ওয়ার্ল্ডের কোথাও এভাবে দেখাইছেন কিনা? বলছে না, এটা নিউ ওয়ে এবং আপনারই তৈরি। আর আমি তো তেইশ সালে বইমেলা শেষ করলাম রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে, চব্বিশ সালেও শেষ করলাম রাস্তায় রাস্তায়, মাঝখানে কোনো সময় স্টলেও হয়ে বসছি। আমি কর্তৃপক্ষকে জানাইছিলাম যে আমাকে স্টল দেওয়ার জন্য, তো কর্তৃপক্ষ আমাকে জয়েন্টলি স্টলটা দিয়েছেন। তাই আমি এখন স্টলে, এখন আর বাইরে যাওয়া আমার পক্ষে সম্ভব না, কারণ আমার স্টলে আমার আমি থাকবো। আমি যদি স্টল পেয়েছি বাইরে যাওয়ার আর প্রয়োজন মনে করছি না। তা আমি এক কর্নারে হওয়াতে আমার সেলটা আমি যতটুকু আশা করছি ততটুকু হচ্ছে না, কারণ অনেকে আসছি বলছে যে আপনাকে দুই ঘন্টা খুঁজে পাইলাম, তিন ঘন্টা বললাম, গত তারিখ আসছি পাইনি, আবার আজকে আসলাম আপনাকে খুঁজে খুঁজে বের করলাম। তো এই আমার এখনো জানে নাই সবাই, যদি জানে যে স্টল নাম্বার নাম গ্রাফসম্যান পাবলিকেশন, স্টল নাম দুইশো তিরানব্বই চুরানব্বই, যদি জেনে যায় তাহলে আর আমি আর জায়গা দিতে পারবো না, আমি জায়গা দিতে পারবো না। আমি
তো বিগত দিনগুলোতে ঘুরে ঘুরে আপনি কি পরিমাণ বই বিক্রি করতে পেরেছিলেন?
এটা তো কাউন্ট করি পারবো না, তবে এখানে মেলাতে থাকাতে আমার সেল অনলাইনে বেশি হয় মেলায়, কারণ মেলায় তো সাধারণত ঢাকার লোক ম্যাক্সিমাম আসে, আর আউট অফ ঢাকা খুব কমই আসে। আর অনলাইনে সারা বাংলাদেশ আছে, ওভারসিজ বা পুরো ওয়ার্ল্ড রকমারি মাধ্যমে পারচেজ করে। এখানে জাস্ট শো, আর বেচা কেনা হয় অনলাইন।
আচ্ছা, আপনি দাবি করেছেন যে আপনার লেখা বইগুলো পড়লে সহজে ইংলিশ শেখা যাবে, আসলে এর থিওরিটা কি?
Hundred percent hundred percent. আপনি যদি ওয়ার্ড শিখতে চান তো দেখেন এত সহজ ওয়ে আপনাদের জানা আছে কিনা। এই ব্রেড মানে রুটি, বানানটা হারাই যাবে, আর আমি যদি বলতে পারি আর কোনোদিন ভুলবে না। রিড মানে পড়া, এই রিডের আগে বি বসালে ব্রেড মানে রুটি। Read R E D, read মানে পড়া, রিডের আগে বি বসান ব্রেড মানে রুটি, আর কেউ বলবে না। এই যে গত কয়েকদিন আগে অস্ট্রেলিয়ান থেকে এক মহিলা এসেছিলেন, উনি একটা পুরস্কার নিলাম, কোথাও পাইনি। মেয়েদের খোপা বান্ধে, এই খোপা ইংরেজিটা বলতে পারলে বইটা ফ্রি পাবেন যে কেউ। বান, আপনি সামনে আসেন, বললেন যেহেতু বান, বান দেখেন এই যে বান মানে মেয়েদের খোপা, নাম কি, পড়াশোনা কোথায়, আগে আসেন, পরিচয় দেন।
জি, আমি শাহনাজ পারভিন বাবলি।
হ্যাঁ
আমি বর্তমানে বিইউপিতে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসে এনভায়রনমেন্টাল সায়েন্সে এমএসসি করতেছি।
জি, এমএসসি করতেছেন।
জি স্যার।
আপনি কি ইংলিশ মিডিয়াম পড়েন না বাংলা মিডিয়াম পড়েন?
English medium.
English medium, এই জন্য পারছে। কিন্তু এটা একেবারে সহজ, আমরা জানি না, একমাত্র আমাদের টিচিং পলিসির জন্য, আর কোনো কারণ নাই। বান মানে যে খোপা, এটা আমরা জানি না আমাদের টিচিং পলিসির জন্য। আমরা বান রুটি খাই না, পাঁচ টাকা দশ টাকা না দাম নাই, বান রুটি খাই না। এই খোপা যখন বাঁধা হয় তো এখানে বান রুটির মতোই তো দেখতে লাগে, Right?
Right.
ওখান থেকেই এই খোপার ইংরাজিটা বান তৈরি হয়েছে, একেবারে পাউরুটির মতো। ছোট্ট পাউরুটি আছে, ওই পাউরুটিটা মাথায় বড়াই দিলে, কালার করে দিলে মনে হয় এটা খোপাই দেওয়া আছে। ওই বান এবং এই পাউরুটি বান একই বানান, বান বানানটা
বান
B U N.
বিউএল বান। এই বান বানানটা বলার জন্য আমার এবারের ভাইরাল বই যেটা হবে, এখনো বইটা দু একদিন আসছে, এখনো দশ দিন আছে, দশ দিনের মধ্যে ভাইরাল হবে, সর্বোচ্চ বই মেলা সেল হবে।
ইনশাআল্লাহ।
নামাজের বাংলা, নামাজের বাংলা, আমরা নামাজে যা বলি তার বাংলাদেশ আছে। এখানে প্রশ্ন করতে পারেন কোনটা আছে, আমি বলে দেবো। এখানে সব কিছু দেওয়া আছে। আমার আঠারোটা সূরা দেওয়া আছে। আমার প্রচলিত যে সূরাগুলো সাধারণত আমরা পড়ি, সূরা হাশরের তিন আয়াত আছে। আমরা আল্লাহু আকবার বলতে শুরু করে এগুলো আমরা, আর তাছাড়া ধরেন আমরা কখন বলবো আউযুবিল্লাহ বলবো, কখন বলবো সুবহানাল্লাহ বলবো, কখন বলবো আস্তাগফিরুল্লাহ বলবো, এখানে সব তথ্য দেওয়া আছে। ধন্যবাদ আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য, সঠিকভাবে বলার জন্য। আমি আমার পক্ষ থেকে বইটা দিচ্ছি।
আমার বাসা আমলাতে।
তো আপনার
আমলাতে আমরা কোথায়?
আমরা সদরপুর,
আমরা সদরপুর কোন যাই?
সদরপুর বাগানপাড়া।
সদরপুর বাগানপাড়া। ওই যে টিচার ডালিম আছে না, Dalim, Dalim is my teacher, is was my teacher, Dalim was my teacher.
জি জি জি, চিনি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি চিনি।
জানেন ওর নাম তো হাকিম।
জি,
আমি ওনার কাছে প্রাইভেট পড়তাম, আমার ওয়ার্ড অ্যানালাইসিস ওনার কাছে আমি শিখেছি, অনেকের কাছে শিখেছি, তার মানে ডালিম ভাইয়ের কাছে ওয়ার্ড অ্যানালাইসিসটা শিখেছি আমি।
thank you.
আপু বইটি পেয়েছেন পুরস্কার হিসেবে, কেমন লাগতেছে?
আর আমার জানানো পলিসিটা বলবেন।
জি, বইটি পুরস্কার পেয়ে খুবই ভালো লাগছে। আসলে এখানে তো কুইজের মতো হয়ে গেল, এখানে আমার এটা জাস্ট অ্যাচিভমেন্ট মনে হচ্ছে। আর আমি বইমেলাতে এসেছি কিছু বই কেনার জন্য, স্পেসিফিক্যালি আমি এখানে লিখে নিয়ে আসছি, বাট আমি খুঁজে পাচ্ছি না, যেহেতু আমার বই খুঁজে পাচ্ছি না যেগুলো পছন্দ। এখানে এসে নতুন একটা বই পেলাম এবং বই সম্পর্কে জানলাম যে এই বইয়ে নতুন কিছু দেওয়া আছে। তো আমার মনে হচ্ছে যে আমার খুবই এখন ভালো লাগবে এটার জন্য, এবং আমি নতুন কিছু হয়তো এখান থেকে জানতে পারবো।
এই যে বিগত দিনগুলোতে টিপু সুলতান স্যার যে লেখা মানে যে তার লেখা বইগুলো বিভিন্ন রাস্তায় হেঁটে হেঁটে বিক্রি করতো, বইমেলায় বিক্রি করতো, সেক্ষেত্রে আপনার কি মনে হতো তখন?
প্রথমত বলতে চাই, উনি আমার জেলার মানুষ, আমি ওনাকে অনেক আগে থেকে চিনি এবং ওনার প্রথম যেই বইটা বোনাস, আমি ওই বইটাই পড়ছি একদম অনেক আগে, সেই দুই হাজার বিশ সালে। আমি
আচ্ছা, আপনি
যারা আসলে ইংরেজিতে কাঁচা তাদের জন্য কি পরামর্শ দেবেন?
যারা ইংরেজিতে কাঁচা, আমি বলবো আসলে ইংরেজি তো মুখস্থ করার বিষয় না, বোঝার বিষয়। ওনার বইটা যদি কেউ পড়েন এবং দেখেন যে হ্যাঁ একটা শব্দ থেকে তো আরেকটা শব্দ হচ্ছে, এইভাবে উনি মনে রাখতে পারবেন এবং আস্তে আস্তে ইংরেজিটা রপ্ত করতে পারবেন।
তো ধন্যবাদ।